Hi friends, welcome to D J order YouTube channel. তো বহুদিনের পর ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের। তো আজ এসছি অমিত সাউন্ডের বাড়ি। তো অনেক দিনই ভিডিও ছাড়া হয়নি, তো চলে এলাম অমিত সাউন্ডের বাড়ি। আজকে অমিত সাউন্ডের গোডাউনে দেখাচ্ছি অমিত সাউন্ডের নিউ তিরিশ কী কী সেট আছে দেখো। তো অমিত সাউন্ডের ফার্স্ট জানুয়ারি ভাড়া যাচ্ছে, তো কবে আর কোথায় যাচ্ছে সব বলে দেবো। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো ফ্রেন্ডস। দেখতে পাচ্ছ এদিকে নয়টা রাখা আছে, অনেক কটাই সেট আছে, ওটা যাচ্ছে। দেখতে পাচ্ছ এই যে চঙ্গনের দিকে রাখা আছে। তো অন্ধকারে ভিডিওটা হচ্ছে, ঘরগুলো খুব অন্ধকার আছে, লাইটগুলো জ্বালানো নেই, কারেন্ট নেই বলছে। এদিকে আছে ষোলো আছে, এদিকে একটা ষোলো আছে, আগের ষোলোটা দেখতে পাচ্ছ। এদিকে একটা তিরিশ আছে, নতুন ষোলোটা আছে দেখতে পাচ্ছ। এদিকে জেবিএলগুলো। তো ফ্রেন্ডস নতুন তিরিশটা ভাড়া যাবে পোলবা। তো পোলবা ওটা যাচ্ছে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে। ওখানে আছে অনেক কটাই সেট আছে, মোটামুটি ছ সাতটা সেট আছে তিরিশ। তো কম্পিটিশান হলে কম্পিটিশানের ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তখন বাজারে ভিডিও দেবো, তোমরা দেখতে থাকো। আর ওর ডিজে ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নেবে, অনেক নিত্য নতুন মাইক সেট ভিডিও দেখার জন্যে। চলো দেখতে থাকো। তো অনেক দিনের পর ভিডিও নিয়ে আসতে পারলাম। তো এরকম এখন ডেলিকে ডেলি ভিডিও আসবে আপডেট। তো অমিত দাকে দেখাচ্ছি, অমিত দা কোথায় গেল দেখাতে। এই যে দেখতে পাচ্ছ এটা বাপন দা, অমিত দা দুজনাই। এই যে অমিত দা দেখতে পাচ্ছ। অমিত দা কোথায় কোথায় ভাড়া আছে ফার্স্ট জানুয়ারি বলে দাও একটু দেখি।
পোলবায় আছে
ফার্স্ট জানুয়ারি উপলক্ষে পোলবায় আছে বলছে, তো ওখানে যাচ্ছে।
মানে খান ছয় সাতের মতন ভাড়া দেওয়া আছে।
কোন ছয় সাথে কখন ভাড়া আছে, এখন পরস্পর পরস্পর ভিডিও আসবে অমিত সাউন্ডের। এই যে দেখতে পাচ্ছ আমাদের অমিত দার ছেলে, আমাদের কচি ভাইপোটা এই চান করছে, দেখো কত সুন্দর দেখো। ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা ভয় খাচ্ছে দেখতে পাচ্ছ অমিতার ছেলে, এটা ছোট ছেলে। এদিকে বাপনদা দেখতে পাচ্ছ পেয়ারা খুঁজছে, পেয়ারা দেখতে পাচ্ছে না, পেয়ারা পারবে বলে পেয়ারা খুঁজে আর পাচ্ছে না, পেয়ারা খাবে বলছে। পার পার খাবো তো। এইদিকে টেবিলাইজারগুলো দেখাচ্ছি, দেখো মেশিন টেবিলাইজার আছে।
তো অমিতদার আমি ফুল ইয়েতে গেলাম পান্ডুয়া, কিছু মাল আনলাম। তো তো বেশি ভিডিও ভিডিওটা বেশি বড় করলাম না, তো এখানে শেষ করছি। তো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে, আর চ্যানেলটা নতুন এসে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। বহুদিনের পরে ভিডিও নিয়ে এলাম, এরকম এখন ডেইলি ভিডিও আসবে। চলো বাই, টাটা।